যদি তুমি আমায় বলো পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্কটার নাম কি, তবে আমি বলবো সন্তানের সাথে তার বাবা মায়ের সম্পর্ক। এটা এমন এক সম্পর্ক যা পূর্ব নির্ধারিত, যা তৈরি করেছেন স্বয়ং সেই ব্যক্তি যিনি এই পুরো মহাবিশ্ব তৈরি করেছেন। আসলে সম্পর্কটা হয়তো এই কারণেই এত শুদ্ধ, এত সুন্দর হয়, কারণ এক্ষেত্রে আমাদের কাছে কোনো বিকল্পের বাড়াবাড়ি থাকে না। আর অবশিষ্ট পৃথিবীর এমন হাজারটা সম্পর্ক যেখানে অপশন বা বিকল্প নামের বস্তুটা আছে, সে সম্পর্ক যে একদিন দুর্বল হবে বা ভেঙে পড়বে সেটাই স্বাভাবিক। আসলে আমাদের সামনে যখন হাজারটা বিকল্প বা হাজারটা অপশন এসে হাজির হয়, তখন আমরা প্রায়শই ভুল সিদ্ধান্তটা নিয়ে ফেলি। তাই জীবন যত বিকল্পহীন, যতটা নির্ধারিত, যতটা একঘেয়ে, ততটাই সুন্দর, ততটাই শান্তির।